পঞ্চগড় থেকে মঞ্জু হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে NEWS GRAMBANGLA ডেস্ক। পঞ্চগড়ের বোদা উপজেলায় ময়দান দিঘিতে রাস্তার অনিয়ম নিয়ে উত্তেজনা। নতুন কার্পেটিং শুরু হতেই উঠে যেতে দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকাবাসী। শনিবার দুপুরে কাজ তদারকিতে গিয়ে গণপিটুনির শিকার হন উপজেলা প্রকৌশলী অফিসের কার্য সহকারী জাহিদুল ইসলাম। তিনি বলেন, আমি কাজ দেখতে গিয়েছিলাম, হঠাৎ কয়েকজন আমাকে মারধর করে, আমি প্রাণে পালিয়ে এসেছি।
এখানে আমাদের প্রাইম কোট মারা হয়েছিল। হ্যাঁ, ওই প্রাইম কোটে মারার পরে যদি দেখা যায় যে ইটের খোয়াগুলো বের হয়ে থাকে, তাহলে ওই খোয়ার মধ্যে আবার একটা ট্যাক কোট মারে দিই।
জি
কথা বুঝছেন?
জি
তো এখন এখানে যেমন প্রাইম কোট ঠিক আছে, এই জায়গায় আর মারার দরকার নেই। যেখানে আবার ইটের খোয়াগুলো যদি এরকম উঠে যায়, ওই জায়গাটা আবার এই যে প্রাইম, এটা হলো ট্যাক কোট, এই ট্যাক কোটটা মারিয়ে দেবে। মারিয়ে দিলে তাহলে পরে যে কার্পেটিংটা হয় এটা ওটার সাথে জমা পড়ে, বুঝছেন?
জি।
তারপরে একটু ওই ঝাড়ুটার দরকার ছিল, ঝাড়ুটা এই এর আগে ওরা দিছে, তারপরেও আরেকটু ঝাড়ুটা দিলে তাহলে এগুলো পরিষ্কার হয়ে গেল। এই অন্য কিছু না।
আচ্ছা, ওই যে পিছন পাশে যে আমরা দেখলাম মানে উঠে গেছে বা উঠে ফেলছে এরকম, যে শুধু ধুলো উপরে দিয়ে দিয়ে আসছে অলরেডি, ওইটা ওই পাশে তো কাজটা শেষ করে দিছে।
কত দূর ওটা?
ওই যে দেখা যাচ্ছে, ওই যে মেশিনটার সামনে।
না না, এটা শেষ হয়নি, মেশিনটার সামনে না, এটা আবার ওই যে বাড়ির বাচ্চাটা আছে না, ওই বাচ্চার ওই পাশ থেকে আরো কাজ আছে।
হ্যাঁ,
কালকে বৃষ্টি যখন আসে, প্রচুর বৃষ্টি ছিল, এই কারণে তারা
দাঁড়ান, আরে ভাই ওনাকে বলতে দেন।
এই বৃষ্টি ছিল না, তোমার বাসা লুকোয়নি, তোমার বাসায় ছিল না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওনাকে
স্থানীয়রা জানান, কার্পেটিং শুরু হতেই উঠে যাচ্ছে পিচ, রাস্তার নিচে ছিল কাদা, ধুলাবালি, হাতুড়ি দিয়ে ঠিক করতে হবে বলছিলেন মিস্ত্রিরা।
আজকে এই জায়গায় এইখানে রাস্তা এই ব্যবস্থা করছে, বালি দেয়নি, ওদের নির্ধারিত যে ফিলিং মাটি দেওয়া দরকার দেয়নি, পাথর দেয়নি, কোনো কিছু নেই। এই রাবিশটার উপরেই ওরা এটা মারে দিছে এখানে।
মিস্ত্রি কি করতেছিলেন আপনারা, কিভাবে ইয়াদ করতেছিলেন?
এখন কিনার গেলাতে ওই যে এখানে তো ডাউন জায়গা ছিল, হয়তো ভিজা একটু ড্যাম ছিল, ওই জায়গাটা ড্যামের কারণে হয়েছে। যেমন এই প্যাঙ্কট মারা আছে না, এটা কার্পেটিং দিলে কিন্তু প্যাঙ্কটটা শুদ্ধ উঠবে। ওই যে উঠতে আছে, এই তেলটা উঠতেছে, এই তেলটা কিন্তু উঠে যাচ্ছে।
আরে ভাই,
এটা তেল মারা নাই।
আপনার নাম কি?
আমার নাম কালাম, আবু কালাম।
আবুল কালাম।
প্রতিবাদ করতে গেলে স্থানীয় যুবকদের হুমকি দেওয়া হয়। তবে এর পরেই একত্রিত হয়ে কাজ বন্ধ করে দেয় এলাকাবাসী। ইউপি সদস্য বেলাল হোসেন বলেন, কাজের মান খুবই খারাপ, আমি নিজে উপস্থিত থেকে কাজ বন্ধ করে দিই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন, ২ নং ইউনিয়ন 3 নং ওয়ার্ডের ইউপি সদস্য। এই রাস্তার কাজ দীর্ঘদিন থেকে চালু ছিল, হয়েছে, হওয়ার কথা ছিল এর আগেই। এই রাস্তার কাজ একই সঙ্গে খোলানো হয়েছিল, ওই সামনে একটা সহ দুইটাই। এই রাস্তা মানে অনিয়ম চলতেছে, সব থার্ড ক্লাস ইট দিয়ে কাজ শুরু হয়েছিল, কাজ বন্ধ হচ্ছে। অনেক সাংবাদিক ভাইয়েরা আসছিল। এখন আজকে যা হয়েছে হয়েছে ইতিপূর্বে, এখন যে রাস্তার কাজ হচ্ছে, এই যে রাস্তার কোনো মানে পরিষ্কার নাই, তেল মারে না, এইভাবে কাজ হওয়ার কারণে আমাকে জনগণ ফোন করছে, আমি এই জন্য আসে এই দেখতেছি, কাজ বন্ধ করে দিলাম। এতটুকু।
এটা কি মানে কতটুকু রাস্তা এখানে?
এখানে 1 কিলো বাজে
1 কিলো বাজে। অনিয়ম কি 1 কিলো তো না?
পুরোটা দিই। কাজ করার নিয়ম 7টার দিকে কাজ বন্ধ করবে, রাত সন্ধ্যা 7টা পর্যন্ত কাজ করতেছে। এইখানে 1 কিলো, ওই পাশেই হাফ কিলোর পরে 2 কিলো, ওই রাস্তা সমাধান কমপ্লিট হয়ে গেছে। এই 1 কিলোর মধ্যে মানে সব থার্ড ক্লাস ইট প্লাস এই আপনার এখন দেখেন আপনি যে রানিং কাজ চলতেছে, কোনো তেল মারতেছে না, আপনার বালু কাদা বালুর মধ্যেই কাজ চলতেছে আর কি।
এলজিইডি নির্বাহী প্রকৌশলী বলছেন, তারা অনিয়মের অভিযোগ পেয়েছেন, তদন্ত হবে। তবে কর্মকর্তা মারধরের বিষয়ে কিছু জানেন না। ঠিকাদারি প্রতিষ্ঠানে প্রতিনিধি প্রথমে কথা বললেও পরে যোগাযোগ বিচ্ছিন্ন। বৃষ্টির পর বালু জমে থাকা অবস্থায় কার্পেটিং, এটা যে অনিয়ম তা স্বীকারই করছেন সংশ্লিষ্টরাও। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভের বিস্ফোরণ আর প্রশ্ন, কবে থামবে এই অনিয়ম আর দায় এড়ানোর সংস্কৃতি?
ইয়া করতেছে, এই ওলা দিয়ে না ওই চিপ পাথরটাতে ইয়া করতেছে। তারপরে আমি ওখানে দাঁড়াইছিলাম গাড়িটা পার করার জন্য প্রায় 1 ঘন্টা। খেলা ওটা ফাটে গেছে না নাই, খেলা ওই ছোটো এখানে হাতুড়াতে কতদিন দিঘা সামান করবে, মানে ফোকরে ওটা ফাটে গেছে, কিন্তু ওটা উঠে যাবে, পানি পড়ার সাথে সাথে উঠে যাবে। তো ওখানে আমি করে এখান গিয়ে ডিগা সামান কথা ভাই এলা দেখবি এলা আমরা কি করবো, ও কিন্তু এই ঠিকাদার সঙ্গে কাজ করে ও কাজে নেয়নি।
আপনার নাম কি?
ইউসুফ আলী।
ইউসুফ আলী।
রাস্তা মূলত আমরা আসতেছিলাম, দেখতেছি আমাদের রাস্তার কাজ হচ্ছে, কিন্তু ধুলা বালা কাদার উপরে ওরা ঢালাই দিচ্ছে, কোনো কুড়াকুড়ি নেই, কোনো তেল মারে নাই, এইভাবেই কাজ করতেছে। আমি বাধা দিতে যাই, আমার অবৈধভাবে বলে আমি বাধা দিতে আসি, রাস্তা আমি হাত দিয়ে সরাই দেখতে যাই যে রাস্তার কাজ হয়েছে কিনা ভালোভাবে বা মাটির উপরে দিছে কিনা, আমি বলে রাস্তা নষ্ট করতেছি এইভাবে বলে থানায় জমা দিবে, এই জন্য ভিডিও করছে আমার। তখন এলাকার লোককে ডাক দিছে, এলাকার লোক ওদেরকে কাজ বন্ধ করে দিচ্ছে। এটাই।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা।